কোন তারকার ফ্যাশন সেন্স আপনার একদমই পছন্দ না?
শাকিব খান,
যদি আপনার জীবন নিয়ে সিনেমা তৈরি হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে?
ঢালিউড কিং,
আপনাকে অন্য কোনো পেশা বেছে নিতে হলে আপনি কোন পেশা বেছে নিতেন?
ক্রিকেট।
ক্রিকেট। যাহা বলিব মিথ্যা বলিবতে, হ্যাঁ মিথ্যা বলতে হবে, অপু বিশ্বাস মিথ্যা বলে না।
কি বলো, এটা কঠিন কিন্তু জানো।
অপু বিশ্বাসকে প্রথমে জিজ্ঞেস করব, আপনি একজন অসম্ভব সুন্দর অভিনেত্রী।
ভুল,
ভুল, মিথ্যা। কোন সেলিব্রিটির সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে আপনার মনে হয় ওনাকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখা উচিত?
আমি নিজেই।
আচ্ছা, আপনার সবচাইতে পছন্দের মানুষটার নাম কি?
আসলে মিথ্যা বলাটা কিন্তু খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
একটু টাফ আমার কাছে মনে হচ্ছে। ভাইয়া,
আমি মনে করতে পারছি না কার কি কথা বলবো। আচ্ছা, আমার মামা।
সে তোমার সবথেকে অপছন্দের?
হ্যাঁ,
আপনার নিজের করা সবথেকে সুন্দর এবং পছন্দের সিনেমা কোনটি?
কি অত্যাচার। ঈশা খাঁ,
ঈশা খা, ওকে।
ঈশা খান আমার ছবি হয়েছিল।
কোন হলিউড তারকা বাংলাদেশে আসলে আপনি তার সাথে অভিনয় করতে ইচ্ছুক?
Johnny Lever.
ওকে, পাঁচটা শেষ, এবার ইমনের।
হ্যাঁ,
দারুচিনি দ্বীপ বাংলাদেশের সবথেকে সুন্দর সিনেমাগুলোর মধ্যে অন্যতম, আপনি কি মনে করেন?
মিথ্যা।
কখনো এমন হয়েছে যে রাস্তায় কেউ আপনাকে অন্য কোনো তারকার নামে ডেকেছে?
না, একদমই।
ওকে, যদি আপনার জীবন নিয়ে সিনেমা তৈরি হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে?
ঢালিউড কিং, হ্যাঁ,
ঢালিউড কিং। আপনাকে অন্য কোনো পেশা বেছে নিতে হলে আপনি কোন পেশা বেছে নিতেন?
ক্রিকেট,
ক্রিকেট। কোন তারকার ফ্যাশন সেন্স আপনার একদমই পছন্দ না?
শাকিব খান।
শাকিব খানের ফ্যাশন সেন্স একদমই পছন্দ না ইমনের।
তার মানে সত্য তো, তার ফ্যাশন সেন্স ভালো দেখি তো বলছে।
এলাবোরেট করতেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাহলে একজন বললাম,
খান বলো।
হ্যাঁ
আরেকজন হচ্ছে রণবীর কাপুর।
ওকে, কে ভালো খেলছে বলো? ইমন ভালো খেলছে।